ম্যাম, সমাজের উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে চান?
আগে নিজে যদি ভালো থাকেন তাহলে সবাইকে ভালো রাখতে পারবেন। তো পনেরোটা মিনিট যোগ করুন, প্রাণায়াম করুন, দেখুন অনেক ভালো থাকছেন, অনেক সুস্থ থাকছেন। অবশ্যই করুন।
আপনার বয়সে যদি কোনো মহিলা এই আপনার মতো ট্রেনিং নিয়ে টিচার মানে কোর্স করে যদি নিজের পায়ে দাঁড়াতে চায়, ওনারা ভাবেন যে অনেক দিন ডিট্যাচ হয়েছে পড়াশোনা থেকে, আমরা কিন্তু মানে হয়তো কোনো কিছু পড়তে পারবো না বা করতে পারবো না, বা সংসারে এত চাপ আছে, আপনার এই অনুভবের ভিত্তিতে কি বলে?
করতে পারবো না,
আপনি তো হাজার একটা কাজ করেন, জিম সামলান, সংসার সামলান, নিজের বাচ্চা সামলান, তারপরেও এসে পড়াশোনা করে গভর্নমেন্ট সার্টিফাইড টিচার হলেন।
আমি হয়ে গেছে। তো এটা এটা
তো আপনি ওই সমস্ত মহিলাদের যদি টিচার হতে চায় তাদের কি মেসেজ দেবেন?
টিচার অবশ্যই, তারা টিচার অবশ্যই হতে পারে, এটা হচ্ছে খুব একটা কঠিন কিছু ব্যাপার না, একটু মাইন্ডটা সেট করে আসলেই হবে। আমরা এত কাজ করেও হচ্ছে সবকিছু করতে পারছি, তো আপনারা অবশ্যই আসুন। ম্যাম আছেন, ফুললি হ্যান্ডেল করে নেয়।
আর সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।